আমি মোবাইল ফোন সার্ভিসিং দিতে আজ একটি প্রতিষ্ঠানের মালিক।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চকবাজারে আমাদের স্বাবলম্বী ও সফল স্টুডেন্ট মোহাম্মদ আসিফ করিমুল হক জিহানের নিজস্ব দোকানে।
আজকে আমরা চলে আসছি আমাদের বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের ৯৯তম ব্যাচের জিহান ভাইয়ের দোকানে। তিনি কিভাবে বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে মোবাইল সার্ভিসিং শিখে একজন দক্ষ টেকনিশিয়ান হয় এবং কিভাবে একটি প্রতিষ্ঠান পরিচালনা করছে, তার মুখ থেকেই তার এই সফলতার গল্প শুনবো।
আলাইকুম, আমি আসিফ করিমুল হক জিহান, বিশ্বাস মোবাইল ট্রেনিং সেন্টারের ৯৯তম ব্যাচের স্টুডেন্ট। আমি বিশ্বাস মোবাইল ট্রেনিং সেন্টারে কোর্সটা পাইছি হচ্ছে ফেসবুক আমি দেখছিলাম, এরপর তবে স্যারের সাথে যোগাযোগ করছি, এরপর আমি অ্যাডমিশন নিয়েছিলাম এবং ২ মাসের কোর্সটা আমি সম্পূর্ণ করছিলাম। আমি ৪ বছর ডিপ্লোমা শেষ করছি এবং এরপরে চাকরি করবো কি করবো না এটা আমি ডিসিশন নেওয়া হয় নাই। আমি চিন্তা করছি বৃত্তির পাশাপাশি একটা ব্যবসা নিতে চট্টগ্রামে। এরপরে আমি মূলত কোর্সটা করা, ট্রেনিংটা করার পর আমি একটা দোকান নিলাম, আমার জন সহপাঠী নিয়ে আমি পরিচালনা করতেছি আর কি। আমার এই কোর্সটা করার সময় ফ্যামিলিতে সাপোর্ট দিছে, বলতে কোর্সটা করো, নিজের যোগ্যতার জন্য হলেও করো। এরপরে আমি দেখতেছি যে এটা নিয়ে ভালো ইনকাম আসে, এই কাজটা যদি ভালোভাবে করে মোবাইল সার্ভিসিং, এই জন্য আমি টেকনিক্যাল জোন প্রতিষ্ঠানটি এতে এলাম আর কি। আলহামদুলিল্লাহ এই এরিয়ার মধ্যে আমি যেখানে দোকান দিছি, এই এরিয়ার মধ্যে ভালো সার্ভিসিং সেন্টার বলতে নেই, এ কারণে ভালো রেসপন্স পাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই বিশ্বাস মোবাইল ট্রেনিং সেন্টারের চেয়ারম্যান শফিউল বসার স্যারকে, যার অনুপ্রেরণায় আমি দোকান দিছি। আর এটার জন্য সম্পূর্ণ ক্রেডিট আমি শফিউল স্যারকে দিতে চাই। আমি মোবাইল ফোন সার্ভিসিং দিতে আজ একটি প্রতিষ্ঠানের মালিক। আপনিও চাইলে আমার মতো বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিয়ে আমার মতো একটা নিজের দোকান নিয়ে স্বাবলম্বী হতে পারেন।